এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর,
কে?
বুঝলাম না, কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষ কি ওর চেহারা ভুলে গেল নাকি?
অপি করিম না?
যাক, চিনতে পারছো তাহলে।
আরে ভাই চিনবো না কেন, আপনার কত ওই যে নাটক, টেলিফিল্ম, সিনেমা দেখছি না, আর পরের দিকে তো ওই যে আপনি একজন ওই যে সিঙ্গার, ওই যে পার্থ বড়ুয়ার সাথে নাটক করছেন, 20টা অন্তত দেখছি। ঠিক আছে ভাই আসি।
আরে কই যাও?
বাইরে আমার মনটা খুব খারাপ, আমার একটু একা থাকতে দেন।
আরে শোনো শোনো শোনো, ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো। আর আমাদের কাছ থেকে পালায় পার পাবা? হ্যাঁ নাও এবার হাতটা ধরো।
কি বলেন এসব?
জয়া আহসান হাত দিলে খপ করে ধরতা, আর জীবনে কোনোদিন কি কোনো মেয়ের হাত ধরো নাই?
না তা যে ধরিনি তা না, কিন্তু আমি তো কখনো মানে ভূত পেতনির হাত ধরিনি। ঠান্ডা রে, উরে উ।
হ্যালো,
সাথী ফোন করেছিলে?
হ্যাঁ, তুমি ছিল না, মারজুকও ছিল না।
তো?
তো মানে?
না, আমি মারজুক কেউ ছিলাম না। তাহলে কার সাথে কথা বললে?
ওই সময় আমি বুয়েটের স্টুডেন্ট জানো?
তোমাদের নতুন মেম্বারের সাথে, ফাহিম নাকি যেন নাম।
হ্যাঁ।
কতক্ষণ কথা বলেছিলে?
কেন?
আরে ফাউল একটা ছেলে, ওর সাথে তোমার এতক্ষণ কথা বলাটা ঠিক হয়নি।
ফাউল মানে?
আরে তুই একটা ফ্ল্যাটে নতুন এসেছিস, আগে সবার সাথে অ্যাডজাস্ট কর মেশ। তা নয় তো প্রথম দিনই একজনের বন্ধুর সাথে এতক্ষণ ধরে গ্যাগা করে কথা বলছিস, তো ফাউল না তো কি? আর তুমিও ওর সাথে এতক্ষণ ধরে, আরে তুমি মারজুককে মারজুক বলো না কি বলো না, এগুলো নিয়ে ওর সাথে এতক্ষণ কথা বলার কি আছে?
তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন?
ঠিকই বলছি।
না, তুমি তো আমার সাথে এভাবে কথা বলতে পারো না, কারণ তোমার সাথে আমার এমন কোনো রিলেশন নাই যে আমি কার সাথে কথা বলবো কার সাথে কথা বলবো না এটা তুমি ডিকটেট করতে পারো।
আহ কি মায়া। একটা ব্যাপার অপি আপু, অনেকেই মনে করেন যে মিডিয়াতে থাকলে সবাই অনেক রিচ হয়।
হুম।
আমি যদি আপনার কথা জানতে চাই, আপনি নিজেকে কতটা সম্পদশালী মনে করেন?
আমি একটা জিনিসে সবসময় বিশ্বাস করি, সেটা হচ্ছে যদি কারোর মাথার উপরে একটা ছাদ থাকে, সেটা যদি কারোর নিজস্ব ছাদ থাকে সেটা তো খুবই ভালো, কারোর যদি হচ্ছে একটা নিজস্ব যানবাহন থাকে খুবই ভালো, এবং হচ্ছে যদি ব্যাংকে ওই পরিমাণ অর্থ থাকে যাতে আমি আমার বাবা মা এবং আমার চিকিৎসার খরচ চালাতে পারবো,
হুম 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 হুম
আমার মনে হয় তাতেই যথেষ্ট। আমার কাছে মনে হয় যে এটা বিশেষ করে তৃতীয় নাম্বারটা, তৃতীয়টা আমার কাছে খুব জরুরি মনে হয় যে এটা একটা রেখে দেয়া ব্যাংকে।
হ্যাঁ। হুম হুম হুম।
আদার দেন দ্যাট আসলে সব কিছু তো আসে আর যায়, এটা।